আজ বানাবো ভেজ প্যাটিস। ভেজ প্যাটিস বানাবার জন্য 200 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে লবণ, চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। এবারে প্যাটিসের জন্য একটা পুর তৈরি করে নেব। কড়াইতে আন্দাজ করে একটু সরষের তেল দিয়ে হাফ টিস্পুন আস্ত জিরে ফোড়নে দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। তারপরে আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গাজর, আলু, সবজিটাকে দিয়ে দিয়েছি। সবজিটা একটু ওলট পালট করে নিয়ে তারপরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সবজিটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে কিছুটা কড়াইশুঁটি আর ক্যাপসিকামটা দিয়ে আবার একটু ওলট পালট করে নিয়ে চাপা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিট রেখে দিয়েছি। 5 মিনিট পর সবজিটা যখন সেদ্ধ হয়ে গিয়েছে তারপর আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি। এবার একটু নর্মাল জল একটু বাটির মধ্যে নিয়ে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। সবজিটাকে দিয়ে ভালো করে একটু ওলট পালট করে নিয়ে 1 টেবিল চামচ টমেটো কেচাপ আর হাফ টেবিল চামচ সোয়া সস দিয়ে ভালো করে সবজিটাকে নাড়াচাড়া করে নিয়েছি। সবশেষে একটু বাদাম দিয়ে আবারও সবজিটাকে একটু শুকনো করে নামিয়ে নিয়েছি। এবার আধ ঘন্টা পর এই ডোটাকে একটু ভালো করে আবার হাত দিয়ে ঠেসে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো করে নেচি কেটে নিয়েছি। এবার একটা বাটিতে 3 টেবিল চামচ সাদা তেল আর 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা ভালো একটা লিকুইড বানিয়ে নিয়েছি। তারপরে একটা একটা ওই নেচিটাকে পাতলা পাতলা করে রুটির মতন বেলে নিয়ে এই লিকুইডটার ওপরে দিয়ে আবার একটু ময়দা ছড়িয়ে একটা এরপরে এক আমি এখানে লেয়ার তৈরি করে নিয়েছি। এখানে আমি 4টে করে লেয়ার তৈরি করে নিয়েছি। নিয়ে এরকম করে ওই লিকুইডটা দিয়েছি আর ময়দা দিয়েছি, দিয়ে লেয়ার করে নিয়ে তারপরে আমি চার সাইডে সমান করে কেটে নিয়েছি। এবার এই রুটিটাকে মাঝখান থেকে 4 টুকরো করে নিয়েছি। নিয়ে এবারে একটা একটা টুকরোর মধ্যে এরমভাবে পুরটা দিয়ে দু সাইডে মুখটাকে বন্ধ করে দিয়েছি। হাতে একটু জল নিয়ে দু সাইডে মুখটাকে চেপে এভাবে বন্ধ করে নিয়েছি। ভালো করে মুখটাকে কিন্তু বন্ধ করতে হবে, না হলে ভাজার সময় খুলে গেলে সব পুরটা বেরিয়ে যাবে। তার প্রত্যেকটা প্যাটিস আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়াইটা বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। নিয়ে ওভেনের টেম্পারেচারটা একদম লোতে রেখে প্যাটিসগুলোকে ভাজছি। এখানে যদি ওভেনের টেম্পারেচারটা আমি হাইতে দিই তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এক পিঠ হয়ে গেলে আবার একটু উল্টে দিয়ে আবার এক পিঠ হতে দিলাম। আস্তে আস্তে একটু সময় ধরে এটাকে ভাজতে হবে। তারপর লাল লাল হয়ে গেলে তুলে নিলাম। তৈরি হলো আমাদের ভেজ প্যাটিস।